Good morning বন্ধুরা, welcome to Mampir daily লাইফস্টাইলে। তো আজকে দেখো বাসনপত্র সব বাইরে এখানে বের করে দিয়েছি, জল ছেড়ে দিয়েছি, বালতি ভরে গেছে, জলটা বন্ধ করি। তো আজকে কুয়াশা পড়েছে, কুয়াশা পড়েছে আর শীত শীত করছে। আর অনেক আগেই মেয়েটা উঠে গেছে, ও খেলছিল, এই ওয়াকারের মধ্যে খেলছিল, তো আমি ওকে নিয়েছিলাম, তো এখন বোন নিল ওকে। তো এই যে কুয়াশা হচ্ছে, ওই জন্য মানে ঠান্ডা করছে ওকে, পুরো সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়েছি। তো বাইরে আমরা বেরিয়ে আসছি একটু হাঁটাহাঁটি করার জন্য। সকালবেলা একটু ঘোরাঘুরি করলে মনটা খুব ভালো লাগে, হাওয়া বাতাসগুলো বেশ খুব অন্যরকমই একটু মনে হয়, ফ্রেশ একটা ভাব। তো যে সকালবেলা কেউ ওঠেনি পাড়াতে, হয়তো উঠেছে, সবাই ঘরে আছে, আমরা বেরিয়ে এসেছি। ভালো লাগছে, হঠাৎ করে কুয়াশা তো এখনও সেইভাবে শীত পড়েনি, কিন্তু কুয়াশাটা বেশ ভালো লাগছে। শিশির শিশির পড়েছে, বেশ ভালোই ঘাসগুলো ভিজে ভিজে গেছে। তো মেয়ে ওইদিকে ঘুরতে গেল মাসির সাথে, আমি বাড়ির কাজ মোটামুটি সেরে নিয়েছি, বাসন মেজে নিলেই হবে। তো এই যে বাগানের গাছগুলো শিশির পড়ে বেশ একদম টকটক করছে, একদম তাজা হয়ে আছে, একদম বেশ সুন্দর লাগছে একদম। শিশিরগুলো পড়েছে, ছোট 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 কণা একদম ভিজে গেছে গাছগুলো। এই যে দেখো, যে পাতাগুলো ভিজে গেছে জল দিয়ে, শিশিরের জল দিয়ে। তো এখানে এত সুন্দর লাগছে, তো আমি ভিডিওটা না নিয়ে পারলাম না, নিতে ইচ্ছে করলো যে নেই, খুব সুন্দর লাগছে। আবার কবে কুয়াশা হবে, দেরি আছে এখনও, ডিসেম্বর মাস না হলে অন্তত নভেম্বর মাস শেষের দিক না ঢুকলে কুয়াশার দেখা নেই। আর দেখো সকালবেলায় যে চড়ুই পাখি চলে এসছে, এখানে অনেকগুলো ছিল, মা খাবার দেয় সকালবেলা, ওই চালের গুঁড়ো টুড়ো মুড়ি টুড়ি থাকলে দেয়, তো ওদের অভ্যাস হয়ে গেছে এসে এসে। তা আমি এখানে ঘোরাঘুরি করছি বলে চলে গেছে ওরা। দেখো গোলাপ ফুলের মধ্যে কত সুন্দর শিশির কণাগুলো একদম পড়েছে, কত সুন্দর লাগছে। সত্যি প্রাকৃতিকের রূপটাই অন্যরকম, এত সুন্দর লাগছে। দেখো এই দেখো, এই দেখো অনেকগুলো অনেকগুলো এসেছিলো, এই দেখো আবার চলে গেল উড়ে। আর এই যে একটা পাখি চালের উপরে বসে আছে, ও পাকা পেঁপে খাচ্ছে। আরও আসে, এখন এই এসেছে, কাকও আসে, কাকও খায়। তো আমরা পেঁপেগুলো পারি না, ছোট ছোট পেঁপে হয়েছে, একটু রান্না করার জন্য নেই, তরকারি রান্না করার জন্য। তাছাড়া ওগুলো পেকে যায়, পাখিরাই খায়, বেশিরটা পাখিই খায়।
ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর আমি এখন চা খাবো। 9টার মতো প্রায় বাজে। আর সবজি কাটবো। সবজি বলতে কি, ডাল ভাত আজকে একদম ফ্রেশ। আর মেয়ে ঘুমিয়ে গেছে, আমার প্রচুর খিদে পেয়ে গেছে। মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মেয়ে অনেক অনেক। আমি এখন চা খাবো। আর মেয়ে ঘুমিয়ে গেছে, ছেলে পড়ছে। আর মেয়ে অনেক সকালে উঠেছিল, প্রায় 5টা 5:30টার দিকে উঠেছিল। তো খেয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এখন ডাল ভাত বসিয়ে দিয়েছি, এখন আমি চা খাবো। আমি কার্টুন দেখছি, আমার কার্টুন দেখতে খুব ভালো লাগে, তাই কার্টুন দেখছি। আমি বেশিরভাগ সময় কার্টুনই দেখি। ওই দেখো, গোপাল ভাঁড় আমার খুবই ভালো লাগে। গোপাল ভাঁড় এত দেখি, মানে একটা এপিসোড বারবার করে দেখি, তবুও আমার খুব ভালো লাগে গোপাল ভাঁড়। জলে ভেজানো ছিল নাকি, ওই জন্য ওরকম হয়ে গেছে হয়তো। যেন বিন আর আলু ভাজা, ডাল পেঁপে দিয়ে ডাল আর পাঁপড় ভাজবো, বাস। চলো রান্না করি, তারপরে দেখা হবে। সকালে কালকে শাক নিয়েছি, ওটা তো পচে গেছে,
কিন্তু ঘরে ছিল।
নিয়ে আয় তো দেখি বাচ্চা বাচ্চা কিছু পাওয়া যায় নাকি।
তুই কোথায়?
ওই দিদুনের চালের ঘরে। শাকটা নষ্ট হয়ে গেছে, দেখি কেমন আছে, বেছে বেছে যদি কিছু পাওয়া যায়
তুই মূল শাক খাবো।
দেখি, বাছাই করে যদি কিছু পাওয়া যায়। পড়া হয়ে গেছে, বিছানা উঠা, বিছানা ঠিক কর। আমার ডাল ভাত রান্না হয়ে গেছে। আর এখানে আমি বাসন মাজছি আর মেয়েটা খেলছে বারান্দায়। ছেলেটার স্কুল এখনও খোলেনি, হাই স্কুল এখনও খোলেনি। বড় মা এসছে, বড় মার সাথে কথা বলছে আমার মেয়ে।
তো বন্ধুরা, রান্নাবাড়ি কমপ্লিট করে নিয়ে বাচ্চা দুটোকে খাইয়ে দাইয়ে বসে পড়েছি নাড়ু করতে। তো এখানে মুড়ির নাড়ু করছি আর কি, মোয়া যাকে বলে মুড়ির, তো আমরা মোয়াই বলি। তো দুজন মিলে করছি। আর এদিকে খই বাছা হচ্ছে, তো অনেকটা খই বাছা হয়ে গেছে মুরগি করার জন্য। তো মা বাচ্ছে অল্প একা একা বসে, আর আমরা দুজন মিলে মুড়ির নাড়ু বানাচ্ছি, কারণ গুড় ঠান্ডা হয়ে গেলে মুড়িটা হবে না, ওটা নাড়ুটা তৈরি করা যাবে না।
দিল দিল।
ওই জন্য গরম গরম দুজনে লেগে পড়েছি এদিকে। তো আসলে বন্ধুরা, আমরা হচ্ছে কোনো পুজোতে আর কি, মনে করো যে কোনো পুজোতে আমরা যাই না, কোনো পুজো করি না, অঞ্জলি দেই না। কিন্তু এই যে বাড়িতে অনুষ্ঠান, খাবার দাবার এগুলো তৈরি করে রাখি, কারণ বলে না ধর্মটা হচ্ছে যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আর হচ্ছে উৎসব হচ্ছে সবার।
আমরা নাড়ু বানাচ্ছি, মুড়ির মোয়া বানাচ্ছি,
বাড়িতে আত্মীয় স্বজন আসে, ওই সময় সবারই ছুটি থাকে, সবাই বেড়াতে আসে। এই সময় যদি নাড়ু মুড়ি যদি একটু হাতে না দেওয়া যায়, একটু পুজোর সময়কার বলতে গেলে স্পেশাল আর কি, নাড়ু মিষ্টি মন্ডা মিঠাই এসব বাড়িতে রাখতে হয়, তো ওগুলো তৈরি করে রাখি।
চলে আসো সবাই খেতে। বাবু বান্দর এটা থাকে যেন যায় যে বাবু বলছে বাবু বান্দর।
ওই জন্য আমরা যাই না ঠিকই, কিন্তু আসে লোকজন,
মা।
এখানে নাড়ু দেখা, কতগুলো নাড়ু বানাইছি।
তাদেরকে দিতে হয় একটা মান সম্মানের খাতিরে, তাই তৈরি করে রাখছি। আর আমার বাচ্চাও আছে, তারাও খাবে, আমরাও খাবো, এই জন্যই তৈরি করা।
সবাই যেমন জানে বাবুকে সবাই বান্দর বলে, বাবুকে সবাই না, বাবু ছোট মানে বাড়িতে বান্দর বলে।
তো আমরা এগুলো ছোটো থেকেই দেখে এসেছি, আশেপাশের লোকে বাড়িতে তৈরি হয়, তো তাদের কাছ থেকেই দেখে দেখে শেখা। তাছাড়া আমাদের মধ্যে খুব একটা এসব প্রচলন নাই, কারণ আমরা আদিবাসী সাঁওতাল, তো খুব একটা বেশি তৈরি হয় না, কিন্তু ইদানিং সবাই করছে, আর করাটাও উচিত।
পরে। হ্যাঁ,
এটা সবাই মিলে আনন্দ উপভোগ করাটা উচিত, সবাই সবার আনন্দে থাকা উচিত। সে ধর্মটা নিজের পার্সোনাল, নিজস্ব ব্যক্তিগত ব্যাপার।
দেখি ধান মাথায় শেষ নাকি।
কারণ আমরা স্কুলে যখন পড়াশোনা করি তখন সব রকমের বন্ধুবান্ধব আমাদের হয়, সবার বাড়িতেই যাওয়া আসা হয়, তাদের ধর্মে তারা পালন করবে, কিন্তু আনন্দটা সবাই মিলেই করা উচিত। এটাও রেডি হয়ে গেছে, এবার নাড়ুটা করে নেব নারিকেলের।
সকালে ডাল ভাত রান্না হয়েছে, তো এখন আর কেউ খেতে পাচ্ছে না বলে ওর বাবা আবার মাংস নিয়ে এলো। তো এখন মাংস রান্না করব, চিকেন নিয়ে এসছে, আর এই যে চিকেন নিয়ে এসছে, আর এই যে আরও নারকেল নিয়ে চলে আসছে। এগুলো পরে, এগুলো শেষ হলে আবার ওগুলো করতে হবে। তো বাড়ির অবস্থা এই, তো ছেলে মেয়ে একদিকে আছে। তো আমি রান্নাটা কমপ্লিট করি, আর খুবই ধকল গেছে আজকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। Good night, tata, bye bye.